মাছ মাংসের টেবিলে যদি এরকম একটা কলা চিংড়ির তরকারি থাকে, সবাই সব পেলে শুধু এটাই খাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এখানে আমি চুলায় একটা পাতিল গরম করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব এক চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব কিছুটা শুকনা মশলা। দিয়ে দেব হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ চামচ। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। মশলাগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব ছোট চিংড়ি, আগে থেকে আমি কুটে ধুয়ে রেখেছি। এরপর আমি এটাকে নেড়েচেড়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন সুন্দর করে কষানো হয়। এরপর আমি ঢাকনাটা খুলে দিয়ে দেব ফালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি আর একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। মাছগুলা খুব সুন্দর করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা কলা। আমি আগে থেকে হলুদ দিয়ে একটু ধুয়ে রেখেছি। এরপর নেড়েচেড়ে আমি মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব ভালো করে কষানো হওয়ার জন্য। ঢাকনাটা তুলে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। কলা চিংড়ি খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এটার সাথে অ্যাড করব ফুটন্ত গরম পানি। গরম পানিটা ইউজ করলে তরকারির স্বাদটা একদমই পারফেক্ট থাকে, তাই আমি সবসময় গরম পানি ইউজ করি তরকারিতে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে প্রায় বিশ মিনিটের মতো রান্না করে নেব। এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমি এখন এটার সাথে অ্যাড করব ধনিয়া পাতা। এখন একটু নেড়ে চেড়ে আমি তরকারিটা নামিয়ে নেব। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমার তরকারিটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমার আজকের রেসিপি কাঁচা কলা দিয়ে চিংড়ি মাছ রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো আমি রিমা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।